দ্বিতীয় হক হলো প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, প্রতিবেশীকে কষ্ট না দেওয়া। তিন নম্বর হলো প্রতিবেশী কষ্ট দিলে সবর করা। সবরের ফল একটু দেরিতে হলেও আসে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার বাড়ির থেকে বের হয়ে মসজিদে যাওয়ার সামান্য একটু পথ, বেশি দূর না, ওনার নিজেরই মসজিদ, ওটাই ওনার দর্সগাহ, ক্লাস ওখানেই করাইতেন, হাদিসের দর্স দিতেন। তো ওনার যে প্রতিবেশী ছিল সে খুব কষ্ট দিত, রাস্তার উপরে ময়লা ফেলায় রাখত, আটকায় দিত রাস্তা, যাতে কষ্ট হয়। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কখনো কিছু বলেননি, কখনো কিছু বলতেন না। আখলাক কাকে বলে কিছু বলতেন না। চলতেছেন, কষ্ট হইতেছে, উনি ময়লাগুলো আবার নিজে সরাইতেন, সরায়া আবার চলে যেতেন, যায়া দর্শ করে পড়ালেখা করে আবার বাড়িতে আসতেন। প্রত্যেক দিন সকালে উঠে দেখতেন বাড়ির সামনে ময়লা ফেলানো, রাস্তার উপরে ময়লা ফেলানো, কাটাকুটি ফেলানো, কাঠ ফেলানো, ওগুলো সব উনি পরিষ্কার করতেন। এভাবে পরিষ্কার করতে করতে হঠাৎ একদিন দেখে রাস্তা পরিষ্কার, রাস্তায় ময়লা নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হঠাৎ চিন্তা লাগলো, কী ব্যাপার, এই লোক কোথায়? এ লোক যদি থাকে তাহলে তো এতক্ষণ তার কাজ নতিজা প্রকাশ পাবে, তার মানে এই লোক বাড়িতে নেই, এ লোক বাড়িতে নেই। তো আশপাশে জিজ্ঞাসা করছে, কী ব্যাপার, আমাদের যেই ভাই একজন আছে এখানে, সে কোথায়? তো পুলিশে ধরে নিয়ে গেছে, সরকারি বাহিনী এসে ধরে নিয়ে গেছে, অপরাধে জড়ায় গেছে, কোনো এক অপরাধে, সে অপরাধের কারণে তাকে পুলিশে ধরে নিয়ে গেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তো সেই জামানার কুফার সব থেকে বড় আলেম, যে সরকার বারবার তার কাছে দরখাস্ত নিয়ে আসতেছে, সরকার দরখাস্ত নিয়ে আসতেছে, প্রধান বিচারপতির দায়িত্বটা নিলে ভালো হয়। আমি সরকারি দায়িত্ব নিতে পারবো না, সরকারি চাকরি করা সম্ভব না, ইসলামী সালতানাত তখন চলতেছে, তো সরকার তার মুখাপেক্ষী। মানে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতন ব্যক্তিত্ব চলে গেছেন থানায়, প্রতিবেশী আটকা পড়ে গেছে, যা সব শুনছেন, শুনে বললেন যে ঠিক আছে, সে যার হক মারছে সেই হকের দায়িত্ব আমি নিলাম, তারে ছেড়ে দাও। উনি সুপারিশ করে চলে আসছেন, প্রতিবেশী বাড়িতে ফিরে আসছে। প্রতিবেশী চিন্তা করতেছে কি ব্যাপার, আমারে ছাড়লো যে, ছাড়াই লোকে। খোঁজ খবর নিয়ে দেখে যে স্বয়ং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার হকের দায়িত্ব নিচ্ছে, যে হক আদায় করে দিবে এবং সুপারিশ করে আসছে যেন তাকে ছেড়ে দেওয়া হয়।
এটাই তো হাদিসের কথা, সিলমান কাতা আকা, যে তোমার থেকে সম্পর্ক ছিন্ন করতে চায় তার সাথে সম্পর্ক জুড়াও, এটাই মুমিনের আলামত। আল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু আইয়ুসালা, যে আল্লাহ যে সম্পর্কগুলোকে জুড়াইতে বলছেন মুমিন সে সম্পর্ক জুড়ায়। হাবিব বলেন ওয়াফু মান আম্মান জালামাকা, যে তোমার উপরে জুলুম করে তাকে মাফ করে দাও। অনেক বড় হৃদয়ের কাজটা সম্ভব হয় না, সম্ভব হয়ে ওঠে না। মানুষ যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ দিন তার ভিতরে না আসে হিংসাত্মক হয়ে যায়। এতদিন ক্ষমতায় ছিল না, মায়ের খাইছে, যেই ক্ষমতায় আসতেও পারে না তার আগে আবার উল্টা মার শুরু করছে। কিন্তু মুমিন হলে ওয়াফু আম্মান জলামাক, তোমার উপরে জুলুম করছে তুমি মাফ করে দাও। একসময় দেখবা সে তোমার এমন পরম বন্ধুতে পরিণত হবে যে তোমার জন্য জান দিতেও পরোয়া করবে না। ও আহসিন ইলামা আসা ইলাইক, যে তোমার সাথে খারাপ আচরণ করে তার সাথে ভালো আচরণ করো। আমরা বুদ্ধিমানদের আলামতের শেষ আলামত এটা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো তিন নাম্বার গুণ, প্রতিবেশী যদি কষ্ট দেয় সবর করো।
Please subscribe now F Hasan.